হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা সকালে একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো কিছুক্ষণ আগে ঘুমাতে উঠলাম, তো উঠে গেছে, উঠে যে আমার সাথে দুষ্টুমি করতেছে। আমি এখানে চা খাচ্ছি, আয়ন আমাকে ডিস্টার্ব করতেছে। ও চা খাবে, চার জন্য বিরক্তি করতেছে আমাকে। আমি এক এক হাত দিয়ে ওকে ধরে রাখছি। তো চা খাওয়া শেষ হয়ে আবার একটু কম্বলের তলে ঢুকেছি, খুব শীত লাগতেছে। তো এই তো আবার কম্বলের তলে ঢুকে পড়ছি শীতের জন্য। আমার সাথে সাথে অসিফ এসে পড়ছে। তো এখন দুপুরে খাওয়া দাওয়া করবো। বড় আপু নাকি খিচুড়ি পাঠিয়েছে, তো খিচুড়ি খাওয়ার জন্য অসিফ আমাকে ডাকতেছে, বাবা ওঠো। আজকে সারাদিনটা খালি ঘরে বসেছিলাম। তো এই তো আমাদের খিচুড়ি চলে এসে পড়ছে, গরম গরম খিচুড়ি, খুব ধোয়া উঠতেছে, সাথে মুরগি দেওয়া আছে। খিচুড়িটা খেতে খুব মানে লাগতেছে, খুব ভালোই লাগবে। সাথে আবার জলফি দেখা যাচ্ছে, গরম গরম খিচুড়ি। তো খিচুড়ি দেখে আর শুয়ে থাকতে পারলাম না, উঠে বসে বললাম। তো করে আমি পাইতাছে হাত দিয়ে খেতে, তাই বললাম ইতিকে খাওয়া দেওয়ার জন্য। তো এখানে আমাকে খেয়ে মানে খাওয়াই দিচ্ছে, খেতে বসে পড়লাম। খিচুড়িটা খেতে খুব দারুণ হয়েছে। একে তো ঠান্ডা, দ্বিতীয় আবার গরম গরম খিচুড়ি, আর একটু হালকা টক টক লাগতেছিল জলফির জন্য, খুব ভালো লাগলো খেয়ে। তো বন্ধুরা, খিচুড়ি আমার খুব একটা পছন্দের খাবার শীতের ভিতরে। তো আমার মতন খিচুড়ি খেতে কে কে পছন্দ করো কমেন্টে জানাবে। তো আমার কাছে কিন্তু খিচুড়ি খেতে খুব ভালো লাগে, গরম গরম খিচুড়ি। তো এখানে তো আমার খাওয়া দাওয়া করতেছে, আর অসিফ একটু দুষ্টুমি শুরু করে দিচ্ছে, আলমারিতে কী কী আছে এগুলো বাই করতেছে। তো একটা জিনিস মিস করতেছিলাম খিচুড়িতে, তো সেটা আবার ইতি দিয়ে দিল, মানে আচারের তেল। আর এখানে আয়ান প্লেট নিয়ে বসে রয়েছে খাওয়ার জন্য। তো এখানে আচারের তেলটা দিয়েও নিয়ে খিচুড়িটা আরও মজা লাগছে। আর আমার সাথে সাথে তো আয়ানকেও খাওয়াই দিল, আয়ান একটু খিচুড়ি খেলো এখানে বসে বসে। তো বন্ধুরা, আজকের ব্লগটি পর্যন্ত। যদি ব্লগটা ভালো লেগে থাকে ফলো।